সাভারে দুবাই গেস্ট হাউজে অসামাজিক কার্যকলাপ, সাতক্ষীরা সময় এর অনুসন্ধানে চাঞ্চল্যকর তথ্য। রাজধানীর পাশের ব্যস্ত এলাকা সাভার বাজার বাসস্ট্যান্ড। দিনের বেলায় জমজমাট ব্যবসা বাণিজ্য আর মানুষের ভিড়, কিন্তু রাতের অন্ধকার নামলেই ভিন্ন চিত্র। স্থানীয়দের অভিযোগ, বাজার এলাকার দুবাই গেস্ট হাউসে দীর্ঘদিন ধরে চলছে অসামাজিক কার্যকলাপ। সাতক্ষীরা সময় অনুসন্ধানে জানা যায়, হোটেলটির আড়ালে রাতের পর রাত বসত অশ্লীলতার আসর। সন্দেহজনক এই কার্যকলাপের খবর পেয়ে অবশেষে মঙ্গলবার রাতে অভিযান চালায় সাভার মডেল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে তারা হোটেলটিতে প্রবেশ করলে আতঙ্কে পালানোর চেষ্টা করে অনেকে। পরে অভিযান চালিয়ে ৯ নারীসহ মোট ২২ জনকে আটক করা হয়। স্থানীয়রা জানান, প্রতিদিন রাতের বেলায় অচেনা পুরুষদের যাতায়াত লক্ষ্য করা যেত। এতে তাদের সন্দেহ হলে বিষয়টি থানায় জানান। এ বিষয়ে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুয়েল মিয়া বলেন, গোপন সংবাদে জানতে পারি দুবাই গেস্ট হাউসে অসামাজিক কার্যকলাপ চলছে। আমরা অভিযান পরিচালনা করে ২২ জনকে আটক করেছি। হোটেলটি আপাতত বন্ধ রাখা হয়েছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। অভিযানের পর এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয়রা প্রশাসনের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তারা বলছেন, এসব গেস্ট হাউসের আড়ালে চলা অসামাজিক কার্যকলাপ সমাজে নেতিবাচক প্রভাব ফেলছে, যা বন্ধ করা জরুরি। সাতক্ষীরা সময় অনুসন্ধানে আরও জানা যায়, শুধু এই হোটেলই নয়, এলাকার আরও কয়েকটি আবাসিক ভবনেও একই ধরনের অভিযোগ রয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, এসব স্থানে নজরদারি বাড়ানো হচ্ছে। আবু সাইদ, সাতক্ষীরা সময়, সাভার।